নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 11 তারিখ এবং মার্চ মাসের 25 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 42 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 46 মিনিটে। একাদশী রাত্রি 11টা 47, শ্রবণা নক্ষত্র রাত্রি 12টা 21, শিব যোগ দিবা 11টা 33, ববকরণ দিবা 12টা 11 গতে বাল্যবকরণ, রাত্রি 11টা 47 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা। রাত্রি 12টা 21 গতে রাক্ষসগণ, বিংশস্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। মৃত্যুতে একপাদ দোষ, রাত্রি 11টা 47 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, রাত্রি 11টা 47 গতে নৈরতে। আজকের বারবেলাদি থাকবে 7টা 12 গতে 8টা 43 মধ্যে ও 1টা 14 গতে 2টা 45 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 15 গতে 8টা 45 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম রাত্রি 11টা 47 মধ্যে গর্ভধান, বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি 11টা 47 গতে চন্দ্রদন্ধা, একাদশীর উপবাস অর্থাৎ পাপমোচনী একাদশী, গোস্বামী মতে আদ্য এবং নিম্বা কর্মতে পরাহে একাদশীর উপবাস। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর একাদশ দোল উপলক্ষে মন্দির প্রাক্ষণে কীর্তন ও ফাল্গু লেখা শ্রী শ্রী মা কমলা দেবীর আবির্ভাব। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 54 গতে 10টা 23 মধ্যে ও 12টা 53 গতে 2টা 32 মধ্যে ও 3টা 22 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 37 মধ্যে ও 8টা 56 গতে 11টা 15 মধ্যে ও 1টা 33 গতে 3টা 6 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির বেদনা, বৃষ রাশির নেত্রবেধি, মিথুন রাশির ইচ্ছা পূরণ, কর্কট রাশির ভ্রমণ, সিংহ রাশির সুযোগ, কন্যা রাশির প্রাপ্তি, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির বাধা, ধনু রাশির বন্ধুত্ব, মকর রাশির প্রেম, কুম্ভ রাশির যাত্রা, মীন রাশির ভয়।